Tipra Motha M L A Ranjit Debbarma অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী। মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা তিনি বাংলাদেশের নাগরিক। হোয়াটসঅ্যাপে তার বাংলাদেশি I card রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে। আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল বিস্ফোরক বক্তব্য রেখেছেন এবং সারা রাজ্য জুড়ে আলোচিত কিভাবে রঞ্জিত দেববর্মা তিপ্রাসার বিধায়ক হয়েছেন, এমএলএ হয়েছেন। এবার দেখুন আমরা বাঙালির প্রতিনিধির বিস্ফোরক বক্তব্য।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর বিষয় আমরা দেখলাম, এটা এর মধ্যে ত্রিপুরার অনেকেই জেনে ফেলে জেনে ফেলেছে আশা করছি যে তিনি বাংলাদেশের নাগরিক। তার একটা I card এর ছবি আমরা হোয়াটসঅ্যাপ থেকে সংগ্রহ করলাম এবং তার বার্থ সার্টিফিকেটও দেখা গেল হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম আজকে ত্রিপুরা থেকে ভারত থেকে অনুপ্রবেশকারী বিতরণের কথা বলা হচ্ছে, গো ব্যাক বাংলাদেশি স্লোগান তোলা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে রঞ্জিত দেববর্মা নিজেই বাংলাদেশি নাগরিক, তার বার্থ সার্টিফিকেট এবং তার এপিক কার্ড এটা প্রমাণ করছে। যদি তা হয়ে থাকে, সত্যি ঘটনা যদি হয়ে থাকে, তদন্তক্রমে এটা নিশ্চয়ই উদ্ধার হবে। তাহলে কিন্তু এটা একটা মারাত্মক অপরাধ। তিনি বাংলাদেশের নাগরিক আবার হয়ে এই ত্রিপুরার নাগরিক বা ভারতের নাগরিক কি করে হন? এবং তিনি কি বলবো এমএলএ হয়েছেন, এটা কি করে সম্ভব? ও বাংলাদেশের নাগরিক এই দেশের এমএলএ হওয়ার যোগ্যতা নেই, অধিকার নেই। কাজেই আমাদের দাবি, এটা একটা মারাত্মক ক্রাইম। আমাদের দাবি অবিলম্বে সরকার তদন্ত করে এই ঘটনার সত্যাসত্য খুঁজে বের করুক এবং পাবলিক পাবলিকের এটা জানার অধিকার রয়েছে এই ত্রিপুরার যে মানুষের, ভারতের মানুষের, যে তিনি বাংলাদেশের নাগরিক বা তিনি কি ত্রিপুরা তথা ভারতের নাগরিক, এটাকে পরিষ্কার জানান দেওয়া হোক। যদি প্রমাণ হয় তিনি বাংলাদেশের নাগরিক, তাহলে তো প্রথমেই তার বিধানসভার সদস্য পদ খারিজ হবে এবং তিনি যে এই অবৈধ সুযোগ নিয়েছেন এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ অপরাধ। কাজেই ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী যে আইন বিধান রয়েছে সে অনুযায়ী তাকে কিন্তু আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে। সেই দাবি, সেই বক্তব্য আজকে আমরা সরকারের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি। আশা করি সরকার উপযুক্ত তদন্তক্রমে এই বিষয়টা রাজ্যবাসী জেনে পেরে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর বিষয় আমরা দেখলাম, এটা এর মধ্যে ত্রিপুরার অনেকেই জেনে পেরে জেনে ফেলেছে আশা করছি যে তিনি বাংলাদেশের নাগরিক। তার একটা I card এর ছবি আমরা হোয়াটসঅ্যাপ থেকে সংগ্রহ করলাম এবং তার বার্থ সার্টিফিকেটও দেখা গেল হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম, আজকে ত্রিপুরা থেকে ভারত থেকে অনুপ্রবেশকারী বিতরণের কথা বলা হচ্ছে, গো ব্যাক বাংলাদেশি স্লোগান তোলা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে রঞ্জিত দেববর্মা নিজেই বাংলাদেশি নাগরিক, তার বার্থ সার্টিফিকেট এবং তার এপিক কার্ড এটা প্রমাণ করছে। যদি তা হয়ে থাকে, সত্যি ঘটনা যদি হয়ে থাকে, তদন্তক্রমে এটা নিশ্চয়ই উদ্ধার হবে। তাহলে কিন্তু এটা একটা মারাত্মক অপরাধ। তিনি বাংলাদেশের নাগরিক আবার হয়ে এই ত্রিপুরার নাগরিক বা ভারতের নাগরিক কি করে হয়? এবং তিনি কি বলবো এমএলএ হয়েছেন, এটা কি করে সম্ভব? ও বাংলাদেশের নাগরিক তো এই দেশের এমএলএ হওয়ার যোগ্যতা নেই, অধিকার নেই। কাজেই আমাদের দাবি, এটা একটা মারাত্মক ক্রাইম। আমাদের দাবি অবিলম্বে সরকার তদন্ত করে এই ঘটনার সত্যাসত্য খুঁজে বের করুক এবং পাবলিক।
শুনলেন আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপালের বিস্ফোরক বক্তব্য। বিধায়ক রঞ্জিত দেববর্মা যিনি বারবার বলেন অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বের করতে হবে, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে, গতকালও আন্দোলন করেছেন। এবার রঞ্জিত দেববর্মার I card, birth certificate হচ্ছে বাংলাদেশের, তিনি বাংলাদেশি নাগরিক হিসাবে তার সমস্ত কিছু রয়েছে। তাহলে তিনি কিভাবে ভারতীয় নাগরিক হলেন, কিভাবে তিনি এমএলএ হলেন, তিপ্রাসার এমএলএ, তিপ্রা মথার এমএলএ হলেন, আবার সে নিজে অবৈধ নাগরিক হয়ে কিভাবে বাংলাদেশিদের, ভারতীয় অবৈধ বাংলাদেশিদের বলছেন অবৈধ নাগরিক? চোদ্দ লক্ষ তিপ্রাসার কি মনে হয়, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী কি ভাবছেন যে এই যে বলা হচ্ছে রঞ্জিত দেববর্মার I card, birth certificate, তার বাংলাদেশি পরিচয়পত্র রয়েছে, গৌরাঙ্গ রুদ্রপাল স্পষ্ট বক্তব্য দিলেন, তিনি কিভাবে এমএলএ হলেন, তিনি কিভাবে আবার বলছেন অবৈধ অনুপ্রবেশকারীদের ধরা হোক, অবৈধ অনুপ্রবেশকারীদের দেশ থেকে বের করা হোক, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হোক। তিনি নিজেই তো বাংলাদেশি অনুপ্রবেশকারী। সত্য কোনটা? তদন্ত হোক, তদন্তের আওতায় আসুক, আইনি প্রক্রিয়া চলুক। বিধায়ক রঞ্জিত দেববর্মা যদি সত্যিকারী বাংলাদেশি হয়ে থাকে তাহলে তিনি কিভাবে ত্রিপুরায় এমএলএ হয়েছেন? তার সমস্ত কিছু বাতিল হয়ে যাবে। আর যদি তিনি ত্রিপুরার নাগরিক হয়ে থাকেন তাহলে তো ঠিকই আছে। এবার প্রশ্ন, বিধায়ক রঞ্জিত দেববর্মার কাছে কিভাবে এই বাংলাদেশি I card, birth certificate এলো? কি হলে তার হোয়াটসঅ্যাপ থেকে এগুলো বের হলো, নাকি কেউ একজন ফেকভাবে তাকে লাগিয়ে দেওয়া হয়েছে তার দুর্নামের জন্য, নাকি রঞ্জিত দেববর্মা সত্যি তিনি বাংলাদেশি? তো বাংলাদেশে যখন তিনি কি ছিলেন, তিনি যখন তিনি তো আত্মসমর্থন করেছেন, জঙ্গি ছিলেন, তো সেখান থেকে তিনি কি বাংলাদেশে ছিল থাকাকালীন সেখানকার নাগরিকত্ব নিয়েছিলেন? প্রশ্ন উঠছে হাজারো, উত্তর দেবে কে? এবার আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্র পাল স্পষ্ট বলেছেন, সরকারের কাছে আবেদন করেছেন তার বিচারের আওতায় আনা হোক, তাকে দেখা হোক, কাঠগড়ায় দাঁড় করানো হোক, তার পরিচয়পত্র চেক করা হোক। যদি বাংলাদেশি হয়ে থাকে তাহলে তার এমএলএ পদ থেকে শুরু করে সব কিছু বাতিল হয়ে যাবে, তাকে দ্রুত আদালতের অর্থাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে। আর যদি তিনি ভারতীয় নাগরিক হন তাহলে তো ঠিকই আছে, কিন্তু জনগণের মধ্যে যে প্রশ্ন, জনগণের মধ্যে যে বিভ্রান্তি, জনগণের মধ্যে যে প্রশ্ন উত্তর জমেছে, হাজারো প্রশ্ন, এখন তিপ্রাসা বাঙালি সবার মধ্যে একটাই প্রশ্ন থাকবে, যে মথার প্রতিনিধিদের কাছেও প্রশ্ন থাকবে যে রঞ্জিত দেববর্মার কাছে এই বাংলাদেশি আধার, বাংলাদেশি I card, Bangladeshi তার বার্থ সার্টিফিকেট এলো কিভাবে, কোথার থেকে এলো, রঞ্জিত দেববর্মা কী করে বানিয়েছেন, তাহলে তিনি কেন বাংলাদেশিদের বিরুদ্ধে আন্দোলন করছেন? তিনি নিজে অবৈধ বাংলাদেশি হয়ে আবার কিভাবে বাংলাদেশি থেকে অবৈধভাবে ভারতে এসে আত্মসমর্থন করে তিনি এখন তিপ্রা মথার এমএলএ হয়ে গেছেন, কিন্তু সেই জায়গাতে তিনি কিভাবে এই অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে তিনি আন্দোলন করছেন, এই প্রশ্নগুলো উঠছে। আবার রঞ্জিত দেববর্মার যে সার্টিফিকেট যতক্ষণ পর্যন্ত প্রমাণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত নিশ্চয় করে তিনি বাংলাদেশি নন। তিনি যেহেতু ভারতের এমএলএ হয়েছেন ত্রিপুরা রাজ্যের, তার তিনি ভারতীয় হিসাবে তার প্রমাণিত, কিন্তু তদন্ত সাপেক্ষে এই প্রশ্নগুলো যখন জনসমাবেশে এসেছে এগুলোর উত্তর যথাযথ দেওয়া উচিত এবং রাজ্য সরকারের ব্যবস্থা করা উচিত, বিধায়ক রঞ্জিত দেববর্মার ক্ল্যারিফাই করা উচিত, তিপ্রা মথার পক্ষ থেকে তার এই বিষয়গুলো চিন্তাভাবনা করে এগুলোর উত্তর দেওয়া উচিত। আপনাদের কি মনে হয় বিধায়ক রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে যে বিস্ফোরক বক্তব্য রেখেছেন আমরা বাঙালির প্রতিনিধি, এটাকে আপনারা কতটা সত্যি মনে করছেন? রঞ্জিত দেববর্মার কাছ থেকে যে দেখা গেল আজ রাজ্য জুড়ে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় রঞ্জিত দেববর্মার বিষয়টা নিয়ে তুলপাড় আলোচনা হচ্ছে। গতকাল স্ট্রাইক করেছে রঞ্জিত দেববর্মা, ত্রিপুরা তিপ্রা মথার হয়ে কথা বলেছেন, সিভিল সোসাইটির হয়ে কথা বলেছেন, অবৈধ বাংলাদেশিদের গো ব্যাক বলেছেন, অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করতে হবে বলেছেন, কিন্তু আজ নিজেই বাংলাদেশি হিসেবে তার পরিচয়পত্র পাওয়া যাচ্ছে। তাহলে এই ঘটনার শেষ পর্যন্ত কোথায়, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যাদের জন্য তিনি গাত্তা করতে গেলেন সেই গাত্তা থেকে নিজেই পড়ছেন। আপনাদের কি মনে হয় রঞ্জিত দেববর্মা তিনি আত্মসমর্থন করার আগে কি বাংলাদেশে ছিলেন? সেখানে থাকাকালীনই কি তিনি এই পরিচয়পত্র বানিয়েছিলেন? তাহলে ভারতে এসে তিনি কিভাবে এমএলএ হয়েছেন? ত্রিপুরা রাজ্যে এসে তিপ্রা মথার হয়ে কীভাবে প্রতিনিধিত্ব করছেন? নাকি তার বিরুদ্ধে কেউ চক্রান্ত করছে? এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। প্রতিটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।